গ্রামের নামটি সোনাখালী, আর সেই গ্রামের ছেলেটির নাম ছিল রিঙ্কু। নিশ্চয়ই এই রিঙ্কু নামের কোনো ছেলে হয়তো আপনার পাড়াতেও আছে, যে সারাদিন শুধু মোবাইলে নিজের মাথাটা গুঁজে রাখত। তবে কি জানেন, এই রিঙ্কু আগে এরকম কখনোই সে ছিল না। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাঠে দৌড়াতো, বাবার সাথে বাজারে যেত এবং রাতে টিভিতে বাবা এবং পরিবারের সাথে সে ক্রিকেট খেলা দেখত। কিন্তু একদিন তার এক বন্ধু বলল, দোস্ত, তোর মোবাইলে আমি একটা অ্যাপ দিই, তুই শুধু সেখানে স্কোর দেখবি, আর স্কোর দেখলেই তুই টাকা ইনকাম করতে পারবি। রিঙ্কু তখন হাসতে হাসতে বলল, তাই নাকি? এত সহজে কি টাকা পাওয়া যায়? এত সহজে যদি টাকা পাওয়া যায় তাহলে তো আর গরু টরু আর আমরা পালন করতাম না। কিন্তু তার বন্ধুটি মিষ্টি একটি হাসি দিয়ে বলল, ভাই, তোকে গরু বিক্রি করতে হবে না, তোর হাতে তো মোবাইলে আছে। ব্যাস, সেই দিন থেকে শুরু। প্রথমে সে দুইশত টাকা দিয়ে একটি বাজি ধরল তার মোবাইলে। খেলাটা জমে উঠেছিল এবং সে টাকাও পেল। রিঙ্কু খুশি হয়ে গেল। সে ভাবল, বুঝে গিয়েছি খেলা, এবার শুধু আমার টাকা গোনার পালা। এরপরে শুরু হলো আসল খেলা। লাভ থেকে লস, লস থেকে ঋণ, ঋণ থেকে বিক্রি। প্রথমে সাইকেল, তারপরে ছোট ভাইয়ের স্কুলে টিউশন ফি, শেষ পর্যন্ত গিয়ে পৌঁছালো মায়ের রক্ষিত গয়নার বাক্স। মা বলেছিল, বাবা, তোর টাকার দরকার হলে তুই আমাকে বলতি, মায়ের গয়নাগুলো কি চুরি করতে হয়? রিঙ্কু কিছু বলতেও পারেনি, কাঁদতেও সে পারেনি তখন। শেষবার যখন ওকে দেখেছিলাম, সে একটি দোকানে মোবাইলের জন্য ডেটা কার্ড কিনছিল। মুখে তার দাড়ি, চোখ লাল, আর শরীরে তার আগের মতো সেই প্রাণ ছিল না। বলুন তো, একটা অ্যাপ, একটা বাজি, একটা মোহ এতটা কি মূল্যবান হতে পারে, যেটা নাকি কিনে ফেলে একটি ছেলের ভবিষ্যৎ, একটা মায়ের গহনা, একটা বাবার সম্মান? বন্ধুরা, অনলাইন বেটিং মানে শুধু টাকা না, এটা সময়ের, সম্পর্কে এবং তোমার আত্মমর্যাদার সর্বনাশ। বন্ধুরা, রিঙ্কুর গল্প শেষ। এখন আমাদের শুধু তৈরি করার পালা আমাদের মন এবং মস্তিষ্কের সাবধানতা।